বীরভানপুরের Kartik pujo, সবাইকে কার্তিক পুজোর অনেক শুভেচ্ছা। আমরা আজকে চলে এসেছি বীরভানপুরে, আর এখানে উনিশ বছর ধরে Kartik pujo হচ্ছে খুব ধুমধামের সাথে। আর এখানে চার প্রহরে চার রকমের ভোগ দিয়ে পুজো হয়। একদম Bengal Dot Com থেকে আমি সবাইকে বলবো ভিডিওটাকে শেয়ার করবেন। কার্তিক পুজোর একটা দারুণ মণ্ডপ দেখাতে চলেছি, অসাধারণ লাইটিং রাস্তাতে দেখতেই পাচ্ছেন, এবং এখানে প্রায় প্রত্যেক দিন আছে অনুষ্ঠান। আগামীকাল আছে অনুষ্ঠান, তারপরের দিনও আছে, কবে কি প্রোগ্রাম আছে আপনারা যদি দেখতে আসতে চান আসতে পারেন, সেগুলোও বলে দেবো। তাহলে একদম এটা হচ্ছে বীরভানপুর জনকল্যাণ সমিতির Kartik pujo উনিশতম বর্ষ। এই হচ্ছে গেট, কি সুন্দর লাইটিং। সকলেই জয়েন করে একটু কমেন্টস করবেন প্লিজ, এবং কোথা থেকে দেখছেন জানাবেন। অনেকেই যারা দেখছেন আমি সবাইকে বলবো যে ভিডিওগুলো একটু শেয়ার করবেন যাতে সব জায়গায় পৌঁছে যায়। আপনারাই পারেন এই সমস্ত ভিডিওগুলো দূর দূরান্তে ছড়িয়ে দিতে। Kartik pujo, Kartik pujo আমরা জানি যে কোথাও কোথাও অনেক ধুমধাম করে হয়, কিন্তু দুর্গাপুরেও বেশ কিছু জায়গা আছে যেখানে খুব বড় সড়ো করে পুজো হয়, তার মধ্যে এটাও কিন্তু একটা। এবং দেখুন মণ্ডপ খুব ভালো লাগবে এবং ঠাকুর তো অসাধারণ লাগবে আপনাদের। আমি সবাইকে বলবো যে ভিডিওটা প্লিজ শেয়ার করুন, কারণ আপনাদের দ্বারাই দূর দূরান্তের মানুষ আমাদের প্রাণের শহর দুর্গাপুর বা এখানে এখন আমরা বীরভানপুরে আছি, বীরভানপুরের এই পুজো সম্পর্কে সবাই জানতে পারবে। আমরা যারা যারা আজকে দেখছেন কোন লোকেশন থেকে দেখছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আচ্ছা, আলোয় কিন্তু ভরে গেছে এই মাঠটা, মানে অনেকটা বড় মাঠ, আটাচাকি ময়দান, তাই তো? আটাচাকি ময়দান। এবং এটা বীরভানপুরের, আপনারা যদি বীরভান বীরভানপুর দিয়ে আসেন দামোদরের পাশ দিয়ে, মানে যেখানে চামুন্ডা কালীটা পুজোটা হয়, ঠিক সে একটুখানি এগিয়ে গিয়ে ডান দিকে দেখবেন আপনারা এই জায়গাটা, এবং এখানে খুব ধুমধামভাবে পুজো হয়। দেখুন মণ্ডপটা কি সুন্দর। এখান থেকে একটু মণ্ডপটাকে দেখাই, তারপরে ভেতরে যাচ্ছি, দেখি কে কে জয়েন করলেন আর কার কার কমেন্টস আমরা এখন পাই, কি কি প্রোগ্রাম হবে, কিভাবে পুজো হয় এখানে। আমি ওই যে বললাম চার বেলা মানে চার প্রহরে চার রকমের ভোগ দেওয়া হয় বীরভানপুরের এই পুজোয়। বীরভানপুর জনকল্যাণ সমিতির দ্বারা পরিচালিত এই পুজো, এবং প্রত্যেক দিন নানান রকমের অনুষ্ঠান আছে একদম কুড়ি তারিখ অবধি। তবে কুড়ি তারিখের আগে আপনারা যদি আসতে চান ঠাকুর কিন্তু দেখতে পাবেন, কারণ কুড়ি তারিখেই নিরঞ্জনের পথে এগিয়ে যাবেন ঠাকুর। কিন্তু তার আগে ঠাকুরটা আপনাদেরকে দেখাবোই। আর ওখানে বিশাল একটা সুন্দর মঞ্চ হয়েছে, যে মঞ্চে কালকেও খুব ভালো প্রোগ্রাম আছে। কি প্রোগ্রাম আছে সেটাও আমি বলে দেবো। আচ্ছা, ওই দেখুন ঠাকুরটা কত সুন্দর লাগছে। মণ্ডপের সামনে আমরা এগিয়ে যাচ্ছি, দেখি কে কে জয়েন করে কমেন্টস করছেন। বিভিন্ন পুজো, মানে একটার পর একটা পুজো আমরা কিন্তু Bengal Dot Com থেকে আপনাদেরকে বিভিন্ন জায়গায় গিয়ে দেখিয়ে গেছি, এবং বীরভানপুরের এই কার্তিক পুজোটা বেশ ভালো হয়, তো তাই আমি ভাবলাম যে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এবং কার্তিক ঠাকুর আমার মনে হয় এখনো অনেকের দেখা হয়নি। Kartik pujo সাধারণত আমরা দেখি ঘরে ঘরে হয়, ওই যে কার্তিক ঠাকুর ফেলা, এর একটা আলাদাই মজা, কিন্তু কোথাও কোথাও মণ্ডপ করেও এভাবে পুজো হয়, সেগুলোও তো জানাতে হবে আপনাদেরকে নাকি? এই দেখুন মণ্ডপটা বেশ সুন্দর করেছে কিন্তু।
ঠাকুরটা একদম সামনে গিয়ে দেখালে বুঝতে পারবেন ময়ূরটা এখান থেকে কি সুন্দর লাগছে, আপনারা এখন বুঝতে পারবেন না। রিনা রায় কমেন্টস করছেন, দেখি কে কে জয়েন করলেন আর কোন কোন জায়গা থেকে জয়েন করলেন। দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল, বিভিন্ন জায়গা থেকে তো সবাই দেখেন, কোন কোন লোকেশন থেকে দেখছেন একটু জানাতে ভুলবেন না। বাংলার বাইরেরও প্রচুর মানুষ দেখেন অবশ্যই। Kartik pujo যদি দেখতে ইচ্ছে হয় আপনারা কিন্তু যারা বীরভানপুরে আসে, সম্ভব হবে যাদের আসা, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন একবার একবার অন্তত এসে এখানে ঠাকুরটা দর্শন করে যেতে পারেন, কারণ ঠাকুরটাও সুন্দর হয়েছে, মণ্ডপটাও সুন্দর হয়েছে। প্রোগ্রাম হয় প্রত্যেক দিনই প্রায়, যেমন কালকেও খুব ভালো প্রোগ্রাম আছে, আমি বলে দিচ্ছি। এখানে কিন্তু কালকে পুরুলিয়ার যে সমস্ত, আপনারা জানেন যে পুরুলিয়ার অনেক অ্যালবাম হয়, খুব হিট করে, তার মধ্যে একজন শিল্পী কণিকা কর্মকার ওনার নাম, এবং রাজা, তো ওনারা কিন্তু আসছেন এখানে। বিশেষ প্রোগ্রাম কালকে, খুব মানে দুর্দান্ত প্রোগ্রাম হতে চলেছে রাজা মুখার্জি এবং কণিকা কর্মকারের। এবং তার পরের দিন মানে আগামী উনিশে নভেম্বর এখানেই হবে ডান্স প্রোগ্রাম। তার মানে আপনারা দুদিন পর পর দারুণ প্রোগ্রাম দেখছেন, আর তারপরের দিন মানে কুড়ি তারিখে নিরঞ্জন। চলুন এবারে ঠাকুরটা দেখিয়ে দিই, কি সুন্দর কার্তিক ঠাকুরটা। কথায় বলে না কেউ কোনো ছেলে সুন্দর হলে একদম কার্তিক ঠাকুরের মতো দেখতে, আসলে সত্যিই কার্তিক ঠাকুর খুব সুন্দর দেখতে। আর এখানে সেই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। জয়েন করেছেন যারা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে আমরা বীরভানপুরের এই পুজোটাকে সবার কাছে পৌঁছে দিতে পারি, সবাই জানতে পারেন, বাড়িতে বসেও ঠাকুর দেখতে আসতে পারেন। একটু ঠান্ডা পড়েছে, অনেক বয়স্ক মানুষেরাও আছে যারা হয়তো বাড়িতে বেরোতে বাড়ি থেকে বেরোতে পারেন না, বাচ্চারাও আছেন, তাদের জন্য বাড়িতে বসে দেখা হয়ে যাবে। আর অবশ্যই একবার এসে দেখবেন যদি সম্ভব হয়। কি সুন্দর ঠাকুরটা না, ময়ূরটা কি সুন্দর, ময়ূরের পেখম মানে ওগুলো কিন্তু পুরো অরিজিনাল, ময়ূরের যে পালকগুলো, ময়ূরের পালকগুলো একদম অরিজিনাল। এবং ঠাকুরটা কি সুন্দর লাগছে দেখুন, ময়ূরটা কার্তিক ঠাকুরের হাতে বসে আছে, অন্যরকম বানিয়েছে।
এটা একটু অন্যরকম বানিয়ে,
হ্যাঁ,
নর্মালি পায়ের কাছে থাকে।
পায়ের কাছে থাকে, নিচে থাকে কার্তিক ঠাকুরের, এরকম দেখেছি কার্তিক ঠাকুরের বাহন। কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি কার্তিক ঠাকুরের হাতেই ময়ূরটা কি সুন্দরভাবে বসেছে। আর ঠাকুরের হাতে এই যে অস্ত্র, একটু দেখুন কেমন লাগছে। অনেকেই বিভিন্ন জায়গা থেকে জয়েন করেছেন, কিন্তু আমি সবার কমেন্টস কেন পাচ্ছি না? একটু কমেন্টস বেশি বেশি করলে ভালো হয়। বাড়িতে বসেই ঠাকুর দেখুন এবং আনন্দ করুন, আর কোথা থেকে দেখছেন জানান। লাইভটা প্রচুর শেয়ার করতে হবে, একটু শেয়ার করে এই ভিডিওটাকে দূর দূরান্তের মানুষের কাছে পৌঁছে দেবেন আপনারাই। অসাধারণ ঠাকুরটা, ঠাকুরের পাগড়িটা খুব ভালো লাগছে। ঠাকুরের মানে কার্তিক ঠাকুরের মুকুটের থেকে আমার মনে হয় পাগড়িতে বেশি ভালো লাগে না যখন সাজানো হয়। আর মাথায় যে ময়ূরের পালকটা, এটাও অসাধারণ, মানে খুব সুন্দর লাগছে। ওই যে বললাম ছেলেরা ভালো দেখতে হলেই বলে কার্তিক ঠাকুরের মতো দেখতে, আর সত্যি কার্তিক ঠাকুর এত ভালো দেখতে হয়।
ওপরের কাজগুলো দেখুন, মণ্ডপটা বেশ সুন্দর করেছে সিম্পলের মধ্যে এবং খুব সুন্দর, ওপরের কাজটাও ভালো হয়েছে। আমরা সাধারণত ওই যে বললাম ঘরোয়া মানে বাড়িতে পুজো দেখি, Kartik pujo, মণ্ডপের পুজো খুব কম হয়, কিন্তু দুর্গাপুরে এরকম অনেক জায়গায় পুজো হচ্ছে। আপনারা জানেন কোথাও আবার কার্তিক কিউট কার্তিক ঠাকুর হচ্ছে, আমরা সেটা দেখিয়েওছিলাম, মানে এর আগে যে বানাই বানাচ্ছে ঠাকুরটা ট্রাঙ্ক রোডে, তখন বলেছিলাম, যখন জগদ্ধাত্রী কিউট জগদ্ধাত্রী দেখাতে গেছিলাম তখন বলেছিলাম যে এখানে কিন্তু কিউট জগৎ কার্তিক ঠাকুর বানানো হবে, মানে হচ্ছে। তো সেই সেই ঠাকুরও হচ্ছে যেমন দুর্গাপুরে, এই ঠাকুরটাও খুব সুন্দর। নিচে যে ঠাকুরটা দেখতে পাচ্ছেন এই ঠাকুরটা পুজো করা হবে। ওই যে একটু আগে আমি বললাম বীরভানপুরের এই পুজোতে, মানে কার্তিক ঠাকুরের পুজোতে নাকি এরকমই নিয়ম আছে, আর এখানেও সেটা হয়। সেটা হচ্ছে চার প্রহরে চার রকমের ভোগ নিবেদন এবং সমস্ত নিয়ম নিষ্ঠা মেনে এখানে পুজো হয়। উনিশ বছর ধরে বীরভানপুরের এই জায়গায় পুজো হয়ে আসছে। আপনারা যারা বীরভানপুর থেকে দেখছেন, আশেপাশে থেকে দেখছেন, তারা সকলেই জানেন, তাদেরকে নতুন করে বলার কিছু নেই। কিন্তু আমাদের বীরভানপুরের এই পুজোকেও তো দূর দূরান্তে পৌঁছে দিতে হবে নাকি? যারা দেখছেন একটু ভিডিওটাকে প্রচুর শেয়ার করে দিন, যাতে সবাই দেখতে পারে, সবাই জানতে পারে, পুজোটা দেখতে আসতেও পারে, ঠাকুর দেখতে আসতে পারে। আবার বলছি আজ কাল পরশু মানে কুড়ি তারিখ অবধি ঠাকুর থাকছে একদম, আপনারা এসে এখানে কিন্তু ঠাকুর দর্শন করে যেতে পারেন। যারা জয়েন করেছেন অসংখ্য ধন্যবাদ। রিনা রায় বলছেন খুব সুন্দর, অসংখ্য, একদমই তাই, ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, মণ্ডপটাও খুব ভালো হয়েছে। ঠাকুরটা আমরা দেখিয়ে নিই আরেকবার ভালো করে দেখে নিন, তারপরে আমরা বাইরে যাব। কমিটি মেম্বার যারা আছে, ভাইরা আছে, খুব ভালোভাবে সুন্দরভাবে পুজো করেছে। হ্যাঁ, তো আমি তাদের সাথে একটু কথা বলবো, আপনাদেরকে আরও ডিটেলে জানিয়ে দেবো এখানে প্রোগ্রাম সম্পর্কে। যদিও প্রোগ্রামটা আমি বলেই দিলাম, তবুও আপনারা আরও ডিটেলে জানতে পেরে যাবেন ওদের মুখ থেকে। এবং আমরা এর আগেও এসেছিলাম এখানে, এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম এখানকার পুজো, তখনও খুব সুন্দর করেছিল মণ্ডপটা, এবারেও দেখতে পাচ্ছি দারুণ হয়েছে। দুর্গাপুরে কোনো ঠাকুর পুজোই কিন্তু ছোট মানে ছোট করে বা হয় না বলা যায় না, প্রত্যেকটা পুজোই হয় এবং বেশ বিভিন্ন জায়গায় বেশ বড় করে হয়। তার মধ্যে কার্তিক পুজোটাও আপনারা দেখতে পাচ্ছেন বীরভানপুরে খুব সুন্দর হয়েছে, একদম জনকল্যাণ সমিতির পুজো। এবং এটা উনিশতম বর্ষ, এরকম অনেক জায়গায় হয়েছে যেগুলো আপনাদেরকে হয়তো পরে নিশ্চয়ই দেখাবো। আরেকটা ব্যাপার হচ্ছে যে এই পুজোটা সম্পর্কে অনেকের জানা ছিল না, আর আজকের এই লাইভ যারা দেখছেন দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল, রানীগঞ্জ বিভিন্ন জায়গা থেকে, যদি আসতে আসা সম্ভব হয় চলে আসবেন। কালকে সন্ধ্যেবেলায় প্রোগ্রাম আছে, পরশু দিনও আছে। চলুন আমরা একটু কমিটি মেম্বার্সরা কোথায় আছে সবাই? হ্যাঁ একটু চলে এসো। আচ্ছা মঞ্চের এখানটায় চলে এসো, এখানটায় চলে এসো। বেশ সুন্দর লাগছে মণ্ডপটা।
সায়ন দুবে কমেন্টস। আচ্ছা, যারা যারা দেখছেন অনেক জায়গা থেকে অনেকে ওয়াচিং আছেন দেখতে পাচ্ছি, তারা সকলে একটু শেয়ার করবেন এবং ভিডিওগুলো কেমন লাগে জানাবেন। কার্তিক পুজোর খবর আমরা যেমনটা দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, বিভিন্ন খবর বিভিন্ন জায়গায় গিয়ে দিয়েছি, একইভাবে কার্তিক পুজোও তো ভালোভাবে হয়, সেটা একদম কার্তিক পুজো পুজো দেখাপড়া তা কি হয়, সেই জন্য চলে এলাম। দারুণ হয়েছে ঠাকুরটা বলছেন অংশুমান দে, একদমই তাই, ঠাকুরটাও খুব ভালো হয়েছে, মণ্ডপটাও বেশ ভালো হয়েছে। আর এখানে জমজমাটি প্রোগ্রামও হচ্ছে, একটু চলে এসো এদিকটাই সবাই লাইভ। হ্যাঁ, এই তো সব মানে পূজা কমিটির মেম্বার যারা আছে একটু কথা বলে নি। আচ্ছা, আরও তো অনেকেই আছে, তার মধ্যে কিছুজন এখন উপস্থিত আছে। পুজোটা এখন উনিশতম বর্ষ।
হ্যাঁ,
আচ্ছা, উনিশতম বর্ষ, কি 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 প্ল্যানিং আছে, কবে কি হচ্ছে?
উনিশশো পুজো কালকে আমাদের একটা স্টেজ প্রোগ্রাম আছে, ভালো প্রোগ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই প্রোগ্রামটা আমাদের বাঁকুড়া সাইডে
পুরুলিয়া,
পুরুলিয়ার, হ্যাঁ
পুরুলিয়ার প্রোগ্রাম, কি নাম, কণিকা কর্মকার
কণিকা কর্মকার।
হ্যাঁ
প্রোগ্রামটা। ওরা কাল ওনারা কাল আসবে এখানে প্রোগ্রাম করতে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এছাড়াও তারপর দিন আমাদের ডান্সের প্রোগ্রাম হবে।
আচ্ছা, বাহ। আর তারপর কুড়ি তারিখে নিরঞ্জন,
আর
থেকে বিসর্জন।
উনিশ, হ্যাঁ
তাছাড়াও তাছাড়াও আমরা গরিবদেরকে বস্ত্র বিতরণ করি প্রত্যেক বছরই। আরও তাছাড়াও বারো মাস আমরা গরিবদের নিয়ে কিছু একটা সোশ্যাল ওয়ার্ক আমরা করতেই থাকি।
আচ্ছা, খুব ভালো, পুজোতে এটা করা খুব দরকার। আচ্ছা,
শুধু পুজো বলে না, আমাদের যেহেতু নামটাই জনকল্যাণ সমিতি, বুঝতেই পারছেন, মানে মানুষের কল্যাণের জন্যই আমাদের অ্যাকচুয়ালি কাজ করা হয়।
মানুষের কল্যাণের জন্য কাজ করা হয়। আচ্ছা, এর এছাড়া মানে আমরা শুনলাম যে চার প্রহর ধরে আলাদা আলাদা ভোগ নিবেদন, মানে নিয়ম নিষ্ঠার সাথে এই পুজো নিয়ম সব মেনে করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মানে চারবার পুজো হবে চার প্রহরে, কার্তিকের এটাই নিয়ম।
আচ্ছা আচ্ছা,
তো চারবার যেমন প্রথমে একটা প্রসাদ দিয়ে পুজো হলো, ওই পুজোটা হয়ে যাওয়ার পর আবার সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার নেক্সট প্রসাদ, নতুন ভোগ, নতুন পুজো, আবার সেম অমনি করে চারবার হবে।
হ্যাঁ, নতুন ভোগ
প্রায় ভোর চারটে পর্যন্ত পুজো চলবে।
আজকে রাতের থেকে শুরু হচ্ছে।
আজ রাত প্রায় এগারোটা সাড়ে এগারোটার থেকে আমাদের পুজো স্টার্ট হবে, প্রায় চারটে সাড়ে চারটে পর্যন্ত হয়।
পুজো দেখতেও আসতে পারেন যারা এখন বীরভানপুরের আশেপাশে থেকে দেখছেন, আসতে পারেন কিন্তু, তাই না?
অবশ্যই সবাইকে আমন্ত্রণ জানানোর জন্য আমরা একদম, আপনারা আসলে আমরা খুবই আনন্দিত হব।
হ্যাঁ,
সবাই যেন আসুন আপনারা আমাদের এই পুজো দেখতে।
তোমাদের ক্লাবটা তো ওটাই না?
হ্যাঁ, এটা
ওই যে একদম বীরভানপুর জনকল্যাণ সমিতির যে ক্লাব, আমরা লাস্টে আমরা যখন এসেছি আপনাদেরকে দেখিয়েছিলাম। এবং প্রত্যেক বছর উনিশতম বর্ষ, মানে তোমরা প্রথম থেকে এইভাবে।
হ্যাঁ হ্যাঁ প্রথম থেকেই
হ্যাঁ, দু হাজার ছয় থেকে আমরা পুজোটা স্টার্ট করেছি, এখনো পর্যন্ত দু হাজার পঁচিশ এখনো পুজোটা আমরা করছি।
হ্যাঁ, আচ্ছা,
আগামী দিনেও করতে পারবো যদি আপনারা সবাই পাশে থাকেন।
নিশ্চয়ই সবাই আছি, সবাই থাকবে আশা করছি, আপনারা সকলেই থাকুন।
আর সব থেকে হচ্ছে আমাদের খেলাধুলার সাথে সবই আমাদের ক্লাব সে যুক্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ
খেলাধুলা আমাদের সোশ্যাল ভালো কাজ হয় এবং সে যেমন রক্তদান শিবির ইয়ে বিভিন্ন রকম আমাদের কাজকর্ম সব।
হ্যাঁ,
তাছাড়া আমাদের খেলা ক্লাবে বিভিন্ন রকমের সাহায্য, কেউ যদি কিছু আমাদের হেল্প চায় আমরা
পাশে দাঁড়ায় মানুষ।
কার্তিক পুজো না সাধারণত ঘরে ঘরোয়া পুজো বা বাড়িতে পুজো হয় দেখি, কিন্তু এখানে এরকম
পাশে দাঁড়ায়। এবং
সেই পুজোটা আমরা বড় সেই পুজোটা আমরা বড় করে তুলেছি আজ সবাইকে সাহায্যে, সবাই পাশে আছে সেই জন্যই করতে পেরেছি।
মণ্ডপ করে শুরু করেছে। আচ্ছা, একদম। তোমার নাম?
রাহুল বাউরি।
তোমার?
অঙ্কন সেট।
আচ্ছা
আমার নাম বরুণ শেঠ।
আচ্ছা, আরো অনেকেই আছেন তাই না?
আরও অনেকে আছে আমাদের, আরও আমাদের আরও জুনিয়র সিনিয়র সব জুনিয়ররা বেশিরভাগ আমাদের এই ক্লাবের সাথে বেশি খুব যুক্ত এবং সাহায্য মানে সব কিছু হেল্প তার জন্য আছি।
একদম, পুজোটা সকলের
আমরাই তো একটি আছি, জুনিয়ররা আরও বেশি আছে, আরও জুনিয়ররা থাকবে আছে পাশে।
পুজোটা সকলের কাছে ছড়িয়ে দিন। বীরভানপুরের জনকল্যাণ সমিতির এত সুন্দর পুজো সেটা সবার মানে বিভিন্ন জায়গার মানুষ জানতে পারে, একটু শেয়ার করে দিন। মণ্ডপটা আমরা দেখাবো। Thank you so much committee members যারা আছেন, যারা এত সুন্দর পুজো আপনাদের সবাইকে উপহার দিয়েছেন। সুন্দর চারিদিকটা ব্যারিকেড করে ঘিরে দেওয়া হয়েছে এবং যে মণ্ডপটা তার সামনে দেখুন বেশ কিছু গাছ দিয়ে কিন্তু ডেকোরেটও করা হয়েছে। আলোয় আলোয় ভরিয়ে দিয়েছে এখানটায় চারিদিকে, পুরো মাঠের চারিদিকে নানান রকমের লাইটে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে যেতে সেজে উঠেছে। দাদা এটা কোথায় কমেন্টস করছেন, ওই যে বললাম একদম বীরভানপুরে। যদি তোমরা আসো দামোদর, তোমরা সবাই যেন বিসর্জন ঘাটটা পেরিয়ে এসেই জাস্ট একটুখানি এগিয়ে আসবে, মানে চামুন্ডা কালী মায়ের যে পুজোটা হয় এগিয়ে এসেই ডান দিকে, তাই না? এই জায়গা, এটা মাঠটার নাম কি? আটা চাক, আটা চাকি ময়দান এই মাঠটার নাম। আর একদম লোকেশন খুবই সোজা আসা, বিসর্জন ঘাট থেকে একটু এগিয়ে আসবে ডান, মানে এগিয়ে এসেই তারপরে দেখবে ডান দিকে লাইটের গেট থেকে তোমরা ঢুকে যেতে পারবে বীরভানপুরে এসেই। এই পুজোটা আবার বলছি উনিশ বছর ধরে হচ্ছে। আর যারা যারা লোকেশন বুঝতে পারছো না তাও মানে আমি সবাইকে বলবো একটু কমেন্টস করলে আমরা গুগল ম্যাপ লোকেশন দিয়ে দেবো। কেমন লাগলো মণ্ডপটা একটু একবার দেখিয়ে দিই মণ্ডপটা, এবং সকলকে শেয়ার করার জন্য রিকোয়েস্ট করবো। বিভিন্ন জায়গা থেকে সবাই জয়েন করছে। কোথায় দাদা এটা? বাপি মজুমদার জাস্ট এত এখন জয়েন করলেন এখন, এই জন্য বুঝতে পারছেন না। একদম বীরভানপুরে এটা, Birbhanpur Kartik পুজোর খুব সুন্দর Kartik pujo এখানে মহা ধুমধাম ভাবে হয়, প্রত্যেক বছরই খুব ভালোভাবে হয়, খুব ভালো মানে মণ্ডপটাও সুন্দর হয়, ঠাকুরও এবারে ঠাকুরটা তো আরো ভালো হয়েছে। আর ঠাকুরের রয়েছে দেখতেই পাচ্ছেন হাতের মধ্যে কার্তিক, কার্তিক ঠাকুরের হাতের মধ্যে ময়ূর, হ্যাঁ একদম অনেকটা বড় কিন্তু ঠাকুরটা হাতের মধ্যে বসে আছে কার্তিক ঠাকুরের বাহন, এবং কি সুন্দর মূর্তি। এখানকার শিল্পী বানিয়েছেন? শিল্পী এখানকার ঠাকুরটা কোথা থেকে নিয়ে আসা হয়েছে? এখানকার সঞ্জয় বাগদি। হ্যাঁ হ্যাঁ, ও যিনি চামুন্ডা কালী মায়ের মূর্তিটা বানান, এখানকার বিখ্যাত পুজো চামুন্ডা কালী মা, সে একই শিল্পী উনি কিন্তু বানিয়েছেন এই ঠাকুর। নামটা হচ্ছে সঞ্জয় বাগদি। ওকে, আশা করছি লোকেশন বুঝে গেছো কোথায় দাদা, যে বললাম বীরভানপুর জনকল্যাণ সমিতির পুজো। খুব সুন্দর মঞ্চ, খুব সুন্দর মণ্ডপ, দারুণ ঠাকুর, আর চারিদিকটা আলোয় আলোয় ভরে গেছে। যদি আপনারা কালকেও আসেন, আবার বলছি কালকে সুন্দর প্রোগ্রাম, দারুণ প্রোগ্রাম হবে সন্ধ্যাবেলা থেকে। পুরুলিয়ার বিখ্যাত শিল্পী কণিকা কর্মকার এবং রাজা মুখার্জি আসছেন, এইখানেই এই মঞ্চেই কিন্তু প্রোগ্রাম হবে, এবং তারপরের দিন এখানে হবে ডান্সের প্রোগ্রাম। প্রত্যেক দিন এরকম অনুষ্ঠানে ভরে এবং আনন্দে মাতিয়ে রাখবে আপনাদেরকে।
Birbhanpur জনকল্যাণ সমিতি শুভ কার্তিক পূজা, একদম মনিনিকর কমেন্টস করছেন। শুভ কার্তিক পূজার শুভেচ্ছা সবাইকে, সবার আশা পূর্ণ হোক, সবাই ভালো থাকুন, এটাই কামনা করি। প্রত্যেকটা পুজো আনন্দে কাটান, আর যদি সম্ভব হয় এই মণ্ডপে আপনারা একবার আসবেন। খুব সুন্দর হয়েছে, একদমই তাই, খুব সুন্দর হয়েছে মণ্ডপ, ঠাকুর সবই, আলোকসজ্জা সবকিছুই। আশা করছি মণ্ডপটা দেখে আপনাদের খুব ভালো লাগলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন। আর কোথায় কোথায় পুজো দেখতে চান সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন, আমরা তাহলে পৌঁছবো। দাদা কয়দিন হবে প্রোগ্রাম? বাপি মজুমদার বলছেন প্রোগ্রাম আর দুদিন, মানে আগামীকাল হবে পুরুলিয়ার একটা সুন্দর প্রোগ্রাম হবে, যেটা অ্যালবাম বিখ্যাত আর কি, কণিকা কর্মকার এবং রাজা মুখার্জি আসবেন, এবং তারপরের দিন ডান্সের প্রোগ্রাম, এবং আগামী কুড়ি তারিখে কিন্তু নিরঞ্জনের পথে এগিয়ে যাবে এখানকার ঠাকুর। এই হচ্ছে এখানকার প্রোগ্রাম লিস্ট। চলে আসো সবাই, একবার অন্তত দর্শন করে যাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং অবশ্যই বেঙ্গল ডট কম পেজটাকে ফলো করে রাখবে এরকম সমস্ত রকমের খবর পেতে। Bye bye, good night.